আপনাদের দুইজনের আর কি ভিডিওটা নিচ্ছি। প্রচণ্ড কুয়াশাচ্ছন্ন। আপনারা চতুর্দিকে দেখতেই পাচ্ছেন আমার ডানে, এই যে আমার বামেও দেখেন আপনারা, চতুর্দিকে কুয়াশা, কত সুন্দর কুয়াশা। হ্যাঁ, ভালোই লাগে। তার ভিতরে এই যে পাখিদের কিচিরমিচির শব্দ, এটা আরো বেশি ভালো লাগে। আসলে বলতে গেলে যারা ঘুম থেকে আমরা কম্বলের নিচ থেকে বের হতে চাই না, তারা কিন্তু আমরা এরকমের দৃশ্য দেখি না। কারণ আমরা যখন ঘুম থেকে উঠি অনেকেই, সেটা হলো সকাল 8টা, 9টা কিংবা 10টা, আবার অনেকে সারাদিনও ঘুমাই। সুতরাং সবার কাছে ভিডিওটা যারা দেখবেন বা দেখছেন, তাদের কাছে আকুল আবেদন থাকবে যে আপনারা আর্লি সকাল থেকে একদম আর্লি সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং এই প্রকৃতির মহান আল্লাহ তাআলার যে সৃষ্টির অপরূপ, এই যে আমার সোনার বাংলা, সত্যিকার অর্থে সেই বাংলাকে দেখবেন। বলতে গেলে বর্তমান রাষ্ট্রকাঠামো বা বর্তমান সমাজ ব্যবস্থা বা বর্তমান যুগে এরকমের ছেলে মেয়েদের সংখ্যাটাই বেশি, যারা সত্যিকার অর্থে এই যে সকালের যে মনোরম পরিবেশ, সুশোভিত যে দৃশ্যপট, সেগুলো দেখতে পায় না। এই যে দেখেন, ফজরের নামাজ শেষে সবাই গাছের পরিচর্যা করতেছেন, গাছ নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, কথা বলতেছেন।